নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আজ একটা স্মরণীয় দিন। আজকে আমরা হাওড়া গ্রুপের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেখানে মিট আপ ছিল এবং দেখতেই পাচ্ছেন যে এখনো ড্রেসপত্র চেঞ্জ করিনি, এসছি। আর যেটা বলার সেটা হলো, এই যে ভিডিওগুলো আপনারা দেখেন, এই প্রত্যেকটা ভিডিও টাটকা ভিডিও, মানে আজকে ভিডিও করা হয় 15 দিন পরে ছাড়া হয় এমনটি নয়, মানে কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিও ছাড়া হয়। এখন কটা বাজে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছেন 7:10 বাজে, আর এত তাড়াতাড়ি ভিডিও পেয়ে গেছেন। তো অর্থাৎ রানিং ভিডিও ছাড়া হয় এটা। তো সুতরাং আপনারা ফলো করবেন, নোট করবেন, এগুলো করলে বাগানের জন্য ভালো হবে। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করছি? আজকে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো এই যে Fungicide। আমরা যত দিন যাব না তত শিখবো, শেখার কিন্তু শেষ নেই। আরও একটা, প্রত্যেকটা বাগানই তারা তাদের ওয়েদার, তারা তাদের গাছ না জেনে পরিচর্যা, অনেক সময় না জেনে পরিচর্যা করলেও ঠিক হয়, তাই না, হয়ে থাকে। তো সেসবের দিকে আমরা যাব না। Fungicide ব্যবহার করার সঠিক নিয়ম, কখন Fungicide ব্যবহার করব? মূলত Fungicide ব্যবহার করতে লাগে বর্ষার সিজনে বেশি, গাছ পচে, এই যে ফাঙ্গাল প্রবলেমটাকে পচে যাওয়া, এই পাতার টিপ টিপ দাগ, পাতাতে কালো হয়ে যাওয়া, পাতা কোনো একজন থেকে পচে যাচ্ছে, ক্ষয়ে যাচ্ছে, এই টবের মাটির থেকে রোগ ফাঙ্গাস হয়। অনেক সময় জল বেশি বা আমরা বিভিন্ন ধরনের জৈব সার ব্যবহার করি, সেখান থেকে কোনো কারণে গাছ পচন রোগ ধরে নিয়েছে, গাছের শিকড় থেকে পচন রোগ ধরে নিয়েছে, এই কারণে তো আমরা Fungicide ব্যবহার করি। তো আমরা দেখতে হবে যে এই গরমে তিতিবিরক্ত সময় কিন্তু ফাঙ্গাল অ্যাটাক করে না গাছে, বা শীতের সময়ও সেরকম ফাঙ্গাল অ্যাটাক হয় না, তারপরেও আমরা ব্যবহার করি। অনেক সময় আমাদের ভালো গাছও খারাপ হয়ে যায়। তো আমরা এই সময় Fungicide ব্যবহার করব না। আর যদিও বা করি, তাহলে কখন করব? এই তিতি বিরক্ত গরমেও কখন Fungicide ব্যবহার করব? তো অতিরিক্ত গরম Fungicide ব্যবহার করা যাবে না। কিন্তু এই যে আমরা শুনছি বৃষ্টি হবে, মানে শুনলে খারাপ লাগলেও বাট বৃষ্টি হবে বা এক সপ্তাহের মধ্যে হতে চলেছে বা হবে, বা এরকম পজিশন আসছে যে আজকে সকাল থেকে ওয়েদারটা খারাপ, সন্ধ্যের মধ্যে বৃষ্টি হবে, কিংবা আপনাদের ওখানে বৃষ্টি একবার হয়ে গেছে, ঠিক তারপর আপনি Fungicide ব্যবহার করতে পারেন। দীর্ঘ টানা 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল নয় অথচ বৃষ্টি হচ্ছে, তখন Fungicide ব্যবহার করবেন। বৃষ্টির আগে বৃষ্টির পরে Fungicide দিতেই পারেন গাছে, কোনো অসুবিধা হবে না, গাছ ভালো থাকবে। বা যদি পচে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে Fungicide যদি দেওয়া থাকে তাহলেও ঠিক হয়ে যাবে।
তো এই হচ্ছে বিষয়। আমরা বৃষ্টিকে লক্ষ্য করে করব এক ব্যবহার, না হয় গাছে যদি অতিরিক্ত জলের ড্রেনেজ ব্যবস্থা ভালো নয়, শিকড় পচে যাচ্ছে, তখন Fungicide ব্যবহার করব। কন্টাক্ট হলে মাটিতে দেব, সিস্টেমিক হলে পাতা স্প্রে করব। এইটুকু মনে রাখবেন। বৃষ্টির সময় বেশি Fungicide ব্যবহার করতে লাগে, অন্য সময় করতে লাগে না। আর বৃষ্টির আগে পরে আমরা Fungicide ব্যবহার করতে পারি, বর্ষাকালে 10 দিন ছাড়া নর্মাল ব্যবহার করতে পারি। যারা এই সারা বছর ধরে রেগুলার Fungicide ব্যবহার করেন বা 10 দিন ছাড়া করেন, বা তার জন্য আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, সেগুলো বিরত থাকুন। ব্যাস, এইটুকুই ভিডিও। যদি বুঝতে না পারেন আরো একবার ভিডিওটা চালিয়ে দেখে নিন, আশা করব ক্লিয়ার হবে ব্যাপারটা। ভালো থাকবেন।